বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi simple lifestyle vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। বিকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। এই যে ভিডিও ফুটেজটা নিলাম বৃষ্টির, এই ভিডিও ফুটেজটা ছিল আজকে বিকেলবেলা। আর যে আজকে আপনাদের সাথে সিম্পলভাবে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমার দুই তিন দিন আগের ভিডিওটা ছিল। আর প্রতিদিন তো ভিডিও দেই না, দেখা যায় একদিন পর পর ভিডিও দেওয়ার কথা থাকলেও দেখা যায় দুই দিন তিন দিন পর পর হয়ে যায়। এত ব্যস্ততার মাঝে যে সময় কাটছে বলা যায় না, তাই আর কি ভিডিওটা একটু এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি এসেছিল, তো দুপুর মানে বিকেলেই আর কি, দুপুরের শেষ প্রান্তে যেয়ে তো দৌড় দিয়ে ছাদে গেলাম, যে দেখি মাশাআল্লাহ আমার গাছগুলো যে কী ভালো লাগছিল বৃষ্টির পানিতে। আর বৃষ্টি মানে হচ্ছে আল্লাহর নেয়ামত, আল্লাহর রহমত, তার ভিতরেই আর কি। এই যে দেখুন আরেক বিল্ডিংয়ের বাচ্চারা কিভাবে বৃষ্টির ভিতরে খেলাধুলা করছে। যদিও এখন চারিদিকে কিন্তু ডেঙ্গু হচ্ছে, বিভিন্ন ধরনের জ্বর হচ্ছে। ওই যে দেখুন একটা বাচ্চা কিভাবে ওই যে কার্নিশের উপর উঠেছে হচ্ছে ছাদের। আসলে দূর থেকে কিন্তু চিৎকার দিয়ে কোনো লাভ হলো না, হয়ও না, বাচ্চারা কথা শুনতে চায় না।
এদিক থেকে কিন্তু মায়েদের একটু খেয়াল রাখা উচিত, কারণ হঠাৎ করে দেখা যায় যদি পা পিছলে বাচ্চাটা পড়ে যেত, একটা দুর্ঘটনা হতো। তারপরে আবার দেখুন ওই বাচ্চাটাই আবার আরেক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে এই যে দেয়ালের উপর দিয়ে আসছিল। তো আমি দেখে কিন্তু খুব ভয় পাচ্ছিলাম, যদিও ভিডিও করছিলাম, আড়াল আল্লাহ করছিলাম। ওই যে দেখুন বাচ্চাটা কি করছে। এদিকগুলো কিন্তু মায়েদের একটু খেয়াল করা দরকার, সচেতন থাকার দরকার। ওর চেয়ে ছোটো ছোটো বাচ্চারাও এখানে আছে, দেখা যাবে যে ওর দেখে দেখে ওরাও এরকম করবে। ওই যে দেখুন কীভাবে মানে ঝুলাঝুলি করছে, আল্লাহ না করুক কোনো একটা বিপদ হয়ে যায়। খুব খারাপ লাগছিল, তাই আবার একটু পরে আবার চলে এসেছি। যাই হোক, বৃষ্টি দেখে ভালো লাগছিল, কিন্তু বাচ্চাদের এই অবস্থা দেখে ভালো লাগছিল না। তো নিচে নেমে এসে একটু ওই যে উপর থেকে আমার বাসের বাসার পাশে সুন্দর সবুজে ঘেরা, তাই একটু ভিডিও করে নিচ্ছি। তো তিন দিন ধরে স্কুল বন্ধ, শুক্র শনি তারপরে রবি, আজকে শেষ। আজকে মহরম মাসের দশ তারিখ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মহরম মাসের মর্তবা অনেক রেখেছেন, তাৎপর্য অনেক রেখেছেন। তো বলে সারা যায় না, অনেক তারতম্য আছে। আমরা হয়তো বা শুধুমাত্র হোসেন হোসেন রাদিয়াল্লাহু আনহুর ঘটনা জানি, কিন্তু এই দিনে অনেক ঘটনা রয়েছে। এই দিনে কিন্তু পৃথিবী সৃষ্টি হয়েছে, এই দিনে পৃথিবী ধ্বংস হবে। এই দিনেই হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম হযরত হাওয়া মা হাওয়ার সাথে বিচ্ছেদ হয়েছিল, এই দিনেই আবার ওনাদের মিলন ঘটেছিল। এই দিনে হযরত হচ্ছে ইউনূস আলাইহিস সালাম মায়ের পেটে গিয়েছিলেন। তো এরকম অনেক ঘটনা রয়েছে। তো সেই উপলক্ষে কিন্তু আমরা মুসলমানরা অনেকেই রোজা রাখি, মহরমের রোজা আমিও তাই সেই উপলক্ষে রেখেছি। যাই হোক, এখানে কাঁকরুলটা আমি মানে ভিডিও সংক্রান্ত কথা বলি। কাঁকরুলটা আমি এখানে হলুদ মরিচ লবণ দিয়ে একটু মেখে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে যে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু কাঁকরুলটা তেমন খেতে চায় না, কাঁকরুল তরকারিটা যেমন আমার ঘরে আমার বাচ্চারা খেতে যায় চায় না, তো আমি একটু বুদ্ধি করে এইভাবে রান্না করি, তো বাচ্চারা তখন কিন্তু খায়। আসলে কি একটা সংসার মেনটেনের ব্যাপার একটা মায়ের, একটা মহিলার। একজন মহিলা যদি পারফেক্টলি তার সন্তান বলেন সংসার বলেন মেনটেন করতে যায়, তাহলে তাকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। এইভাবে না হয় আর একভাবে খেয়ে নেয় বাচ্চারা, তো ওইভাবেই তো আমাদের সংসারে সব কিছু করে নিতে হয়। তো এদিক দিয়ে একটু ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আলু পটল দিয়ে হচ্ছে ইলিশ মাছ। তো আর কি মানে আমাদের এলাকায় চাঁদপুরে আর কি বলে এই কাঁকরুলকে, আর বইয়ের ভাষায় কাঁকরুল। তো এই যে কাঁকরুলগুলোকে আমি এভাবে বেশি একদম লাল লাল করে নিই, একটু লাল একটু হালকা আর কি ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে এখানে পেঁয়াজ তেলের ভিতরে দিয়ে হালকা ব্রাউন কালার করে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি জিরা ধনার গুঁড়া দিয়ে একটু ভেজে মানে ঘ্রাণটা গন্ধটা চলে যাওয়ার পর তারপরে কাঁকরোলটা দিয়ে দিলাম। তো এইভাবে ভিডিও করলাম, মানে এই পর্যন্তই করেছি, তারপর আর ভিডিও করার সময় হয়নি, করিও নি। এইভাবে খেয়ে দেখবেন ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগে। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। অলরেডি যারা আমার পরিবারে এসেছেন আমি কিন্তু তাদের পরিবারে অনেকে চলে গেছি, ইনশাল্লাহ যাব। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।